দক্ষিণবঙ্গে আপনার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকতে একটু দেরি হবে। 13 তারিখের আগে কোনো গল্প নেই। 13 তারিখে দেখা যাবে, 13 তারিখের পর আমরা দেখব। না, এখন পরিস্থিতিই নেই এটা বলা যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আগামী দুদিনে ঢুকে যেতে পারে, ঠিক আছে? তো দেরি হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে ঢুকতে। As a result of ওই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যদি না ঢুকে, বুঝতেই পারছেন রাজ্যের অবস্থা, দক্ষিণবঙ্গের অবস্থাটা কীরকম হবে। যেমন আমরা ফিল করছি সেরকমই অবস্থা হবে, গরম, ঘাম ইত্যাদি। হ্যাঁ, মাঝে মাঝে যখন গরম আর ঘাম খুব বেড়ে যাবে তখন তার ফলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা হয়ে যাবে। এটা হচ্ছে জেনারেল থিং। এবারে আপনাদের আমি day to day weather forecasting জানাই। 10-11ই জুন সাউথ বেঙ্গলের আপনার কিছু জেলাতে, আপনার কিছু জেলাতে দু এক জায়গাতে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎপাতের সাথে হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা। অন্য জেলাগুলিতে ড্রাই। আর নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে দুটো তিনটি জেলা নর্থ বেঙ্গলে, মানে নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ দিনাজপুরেও এবং মালদাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলে কিন্তু সবকটা জেলায় বৃষ্টি পাচ্ছে। It is obvious, কারণ ওখানে অলরেডি আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা ঢুকে গেছে আর কি। আচ্ছা, এবার আসুন সাউথ 12 তারিখে, 9, 10, 11 বলো, 12 তারিখে সাউথ বেঙ্গলে আপনার কয়েকটি জেলাতে কিছু জায়গা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে মাঝারি, সেগুলি হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ এবং সাউথ 24 পরগনা। এবং সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত আইসোলেটেড প্লেসে হওয়ার সম্ভাবনা আছে 12 তারিখে। তবে এই সব বৃষ্টিপাতগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ওই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, local isolated local thunderstorm. North বেঙ্গলে আপনার 12 তারিখে উত্তরের যে পাঁচটি জেলা আছে আপনারা বুঝতেই পারছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দুটি দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল 12 তারিখ। 13 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 14, 15 এই দুদিনই সাউথ বেঙ্গলের সমস্ত জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা।